কলকাতাতেও অনুষ্ঠিত হল ১৬তম রোজগার মেলা। শিয়ালদা ডক্টর বিসি রায় অডিটোরিয়ামে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং রেল সহ বিভিন্ন কেন্দ্রীয় সংস্থার আধিকারিকদের উপস্থিতিতে ২১৫ জনকে নিয়োগপত্র দেওয়া হয়। ডক্টর সুকান্ত মজুমদার বলেন, দুর্নীতিমুক্ত স্বচ্ছ চাকরির নিশ্চয়তা দিতে পারে একমাত্র কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা।
নতুন যাত্রা।
Next is Chaitanya Biswas.
গোটা দেশ জুড়ে প্রায় 47টিরও বেশি স্থানে এই রোজগার মেলা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে। 2022 সাল থেকে এই রোজগার মেলা চলছে, আর এবার 16তম এডিশন। গোটা দেশে প্রায় 51,000 যারা নতুন চাকরি পেলেন, রেল তাদের মধ্যে মুখ্য, এবং তার সাথে সাথে বিভিন্ন ব্যাংক এবং অন্যান্য সরকারি যে ক্ষেত্র, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কল্যাণী এইমস এবং ক্যানারা ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ব্যাংক, সমস্ত ব্যাংকের যারা নতুন অর্থাৎ এমপ্লয়ি হলেন, তাদের হাতে, কর্মযোগী হলেন, তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে। আমি তারই প্রতিনিধি স্বরূপ 25 জনের হাতে তুলে দিলাম। এখানে প্রায় 200 জনের বেশি যারা নতুন রিক্রুটি, তাদের হাতে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দিলাম।
प्रधानमंत्री जी आज
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন চাকরি প্রাপকেরা।
वितरण के इस अभियान का शुभारंभ करें।
বার্তা খুব ভালোভাবে করেছেন প্রধানমন্ত্রী। এই বিজেপি সরকারের দিনে খুব নিকাভাবে যে নিযুক্তিগুলি হয়েছে, এটা খুব ভালোভাবে হয়েছে নিযুক্তি এটাই।
আমি অ্যাকচুয়ালি নার্সিং অফিসার পোস্টের জন্য সিলেক্টেড হয়েছি। এখানে এসে আমি নার্সিং অফিসার এইমস কল্যাণীর জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলাম। খুব ভালো লাগলো যে প্রধানমন্ত্রী আমাদের উদ্দেশ্যে বার্তা দিলেন এবং সবাইকে বিকশিত ভারতের দিকে এগিয়ে যেতে বললেন। খুব ভালো লাগলো।